আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। একটি দুশ্চিন্তাগ্রস্ত দিন কাটলো আজকে। গত 2 দিন ধরে খুব একটা দুশ্চিন্তার মধ্যে পার হচ্ছিল। সেটি হচ্ছে কিছুদিন আগে, 2 দিন আগে একটি প্রোগ্রামে গিয়েছিলাম। প্রোগ্রাম থেকে আমরা সবাই চলে আসলেও রাফা রয়ে গিয়েছিল। আর বাচ্চারা এমনটা করে, কোথাও গেলে আসার সময় ওইখানে থেকে যেতে চায়। আরও যদি বিশেষ করে কোনো বাচ্চারা থাকে তাহলে বাচ্চাদের খেলার সাথী পায় এবং সেখানটাতে থেকে যেতে চায়। তো এই জন্যই রাফাকে রেখে এসেছিলাম এবং জানতাম রাতে হয়তো কান্নাকাটি করবে চলে আসার জন্য, ঠিক তাই করেছে। রাত বাজে তখন 12:30, 12:30টার সময় ফোন দিয়ে বলছে যে রাফা কান্নাকাটি করছে, রাফাকে নিয়ে যেতে হবে। তাই গিয়েছি এবং গিয়ে রাফাকে নিয়ে আসছিলাম। তখন আসার সময় রাতে 12:30 বাজে তখন। বাসার সামনে হঠাৎ করে রাফার দৌড় দিয়ে বাসার দিকে চলে যায় এবং যে বিষয়টিতে সমস্যাটা হয় সেটি হচ্ছে এত রাতে সচরাচর মানুষজন কম থাকে এবং কম থাকার ফলে রাস্তার যে কুকুরগুলি থাকে কুকুরগুলি কিন্তু বাচ্চাদের দিকে অ্যাটাক করে এবং অপরিচিত মানুষ থাকলে তাদেরও অ্যাটাক করে। এবং 12:30টার দিকে যখন অ্যাটাক করেছিল তখন আমি আমার থেকে রাফা কিছুটা দূরেই ছিল, আহিলও ছিল সাথে, কিন্তু রাফা একা দৌড়িয়ে বাসায় যেতে চাচ্ছিল। ঠিক তখন সেই সময়টাতে ওকে অ্যাটাক করা হয়। তো সেটা আমি দেখতে পাইনি অ্যাকচুয়ালি, ও আগে চলে গিয়েছিল, তাই সাথে সাথে চিৎকার দিয়ে এসে বলছে, বাবা কুকুর আমাকে কামড় দিয়েছে না খামচি দিয়েছে, অনেক কান্নাকাটি করছিল। তখন খুব এক্সাইটেড হয়ে পড়ি এবং এত উত্তেজিত হই যেটা বলার মতো পরিস্থিতি থাকে না। তো সাথে সাথে চেক করলাম কাপড় এবং শরীরের সব কিছু চেক করার পরে আলহামদুলিল্লাহ কোথাও কোনো স্ক্র্যাচ ছিল না, কোনো দাগ, কামড়ের দাগ, দাঁতের দাগ অথবা নখের দাগ সেটা ছিল না। তারপরও সারা রাত এবং গতকালকে সারা দিন খুব টেনশনে ছিলাম যে কোথাও দাগ পড়ে কিনা। আলহামদুলিল্লাহ দাগ পড়েনি। তারপরও সচেতনতার জন্য আজকে সকালে চলে এসেছি সরকারি যে হসপিটালটি থাকে, সংক্রামক ব্যাধি হসপিটাল। এই সংক্রামক ব্যাধি হাসপাতালে আমি পূর্বেও একবার এসেছিলাম। একই ঘটনা আমার সাথে হয়েছিল। অতি উৎসাহ এবং আদরের বশে রাস্তার কুকুরকে কখনোই কেউ আদর করতে যাবেন না, সেটি সম্পর্কে জানা না থাকলে বা পরিচিত কুকুর না হয়ে থাকলে।
তাই এই জায়গাটি সম্পর্কে আমার খুব ভালোভাবে জানা আছে এবং এই জায়গাটি, এই সরকারি এই হসপিটালটি আসলেই অত্যন্ত কাজের এবং অত্যন্ত উপকারী একটি হসপিটাল। এখানে কুকুর, বিড়াল বা অন্যান্য বাদুড়, পোকামাকড়ের বিভিন্ন বিষাক্ত সংক্রমণ থেকে আক্রান্ত হলে এখানে চিকিৎসাটি দেওয়া হয়। আপনি যত ভালো হসপিটালে যান না কেন, সরকারি যে হসপিটালগুলো আছে সেগুলোর হয়তোবা কিছুটা ভিড় থাকে বা সময় মতো একটু সময় নিয়ে যেতে হয়, কিন্তু তাদের চিকিৎসা ব্যবস্থা এবং অভিজ্ঞতা অনেক বেশি, অনেক বেশি। যে কোনো হসপিটালের তুলনায় এই হসপিটালগুলো, বিশেষ করে সংক্রামক ব্যাধি হাসপাতাল যেটি, এই হাসপাতালগুলার অভিজ্ঞতা অনেক অনেক বেশি হয়ে থাকে, কারণ তারা প্রতিদিন প্রতিদিন মানে সর্বোচ্চ পরিমাণ রোগী দেখে থাকেন। আলহামদুলিল্লাহ, ডাক্তার যিনি ছিলেন ওনার সাথে পরামর্শ করার পর উনি বলল, না, এটা টিকা না দিলেও চলবে। সেজন্য আলহামদুলিল্লাহ বলতে হয়, একটু দুশ্চিন্তা মাথা থেকে কমে। এবং তারপর বের হওয়ার পর রাফা জোরাজোরি করে, বাবা আশপাশটা দেখবো, একটু খেলবো। বাচ্চারা সচরাচর যে স্পেস, বড় একটু খালি স্পেস পেলে যেমনটি করার কথা তেমনটি করছে আজকেও। আলহামদুলিল্লাহ বলতে হয় এই কারণেই যে আল্লাহ বিগত একদিন অত্যন্ত দুশ্চিন্তায় কাটানোর পর আজকে এই সময়টাতে অনেকটা ভালো ফিল করছি, দুশ্চিন্তামুক্ত মনে হচ্ছে। অন্তত টিকা দেয়াটা তো বড় বিষয় না, সেটা হচ্ছে যে ছোট বাচ্চাদের এতগুলো সুই নিতে হবে, এতগুলো সুইয়ের ব্যথা, এটা একটা কষ্টকর বিষয়। সেজন্য অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই সতর্ক থাকবেন, অতি উৎসাহ বা আদরের বশে কখনোই রাস্তার কুকুর, বিড়াল বা অন্য যে কোনো প্রাণীকে কখনোই আদর বা মানে ভয়ভীতি বা আদর কোনোটাই দেখানোর চেষ্টা বা করবেন না, সেটা সবার জন্যই ভালো। অতঃপর যেহেতু অবশেষে দুশ্চিন্তামুক্ত হলাম, সেজন্য বাসায় আসার পূর্বে রাফা জোর করছিল, ওর ক্ষুদে লেগেছে, ওর ক্ষুধা লাগারই কথা, আমাদেরও ক্ষুধা লেগেছিল। কারণ হচ্ছে সকাল থেকে নাস্তা করে যে যাব সেই সময়টিও দেইনি, যত দ্রুত সম্ভব ইচ্ছা ছিল এবং তাই করেছি। আগে প্রথমে যাব হসপিটালে, ডাক্তারের সাথে কথা বলবো, দেন যা যা করার করব। তো এখন যেহেতু রিল্যাক্স, মানে মাথা থেকে একটা দুশ্চিন্তা গিয়েছে যে না, রাফা সংক্রামক হয়নি, তো এখন একটু মিষ্টিমুখ করাই যায়। আর সবসময় এই দিকটাতে আসলে সময় করে, সময় থাকলে অবশ্যই এই রিও নামক যে ক্যাফেটি রাজারবাগ পুলিশ লাইনের ঠিক মোড়টির সাথেই অবস্থিত, এটিতে সবসময় আসতাম। এবং এখানকার যে গোলাপ জামুনটি হয় সেটি এতটাই স্বাদের হয়, হতো, এতটাই স্বাদের হতো যেটি মানে বলার বাহিরে।
তো বেশ কিছুদিন যাবৎ এই ক্যাফেটিতে বেশ লাস্ট যে কয়েকবার এসেছি, একটা জিনিস পাচ্ছি না, সেটা হচ্ছে যে গোলাপ জামুনের যে পূর্বে যে স্বাদটা ছিল সেই স্বাদটা কোনোভাবেই পাচ্ছি না। সেজন্য লিখিতভাবে তাদের যেই অভিযোগ বক্স আছে সেটাতে অভিযোগটা জানাই। যে আফলাতুনটি ছিল সে আফলাতুনটি ভালো ছিল, আফলাতুনের ফ্লেভারটা অন্তত আছে। মূলত অন্যান্য খাবারের মধ্যে এখানকার কফিটা অত্যন্ত ভালো হয়। আর গোলাপ জামুন যেটা ছিল, যেটা স্বাদ পাচ্ছিলাম না, যেটা নিয়ে অভিযোগ করেছি এবং তারা সেটা খুব ভালোভাবে গ্রহণ করেছে। এখানকার গোলাপ জামুন এমনই এত মজার একটি স্বাদের গোলাপ জামুন হয়, যেটি শুধু আপনি খেলেই মন ভরবে না, মন চাবে যে খাওয়ার পর সাথে করে যা গোলাপ জামুন আছে সব নিয়ে যাই, সবার জন্য নিয়ে যাই পার্সেল করে। এমনটাই হতো আগে, কিন্তু বিগত লাস্ট যে কয়বারই এসেছি গোলাপ জামুনের সে পূর্বের স্বাদটা পাচ্ছি না। সেজন্য যথেষ্ট কথাবার্তা বলেছি, তারাও সেটি খুব ভালোভাবে তত্ত্বাবধান করে দেখবে সেই আশ্বাস দিয়েছে। আর অত্যন্ত দুশ্চিন্তার পর যখন চিন্তা মুক্ত হওয়া যায় তখন আসলে সবই ভালো লাগে। তাই আজকের গোলাপ জামুনটির টেস্ট যেমনই ছিল মোটামুটি ভালো বলা যায়। এছাড়া এখানে মূলত আইলাফার যে মা ইশরাতারা পুতুল, ও এখানকার কফিটা পছন্দ করে। আর আমার তো গতানুগতিক দুনিয়ার যত ধরনের কফি ফ্লেভার যত কিছু থাকুক না কেন, আমার সেই সুগার ফ্রি ব্ল্যাক কফিটাই পছন্দ। সেটা আমি সব জায়গায় একই টেস্ট, একটাই টেস্ট নেই কফি থেকে, সেটা হচ্ছে যে সুগার ফ্রি ব্ল্যাক কফিটার। কফি থেকে আমার এক্সপেকটেশন শুধু একটাই, সুগার ফ্রি হবে এবং কফির যে মূল ফ্লেভার সেই ফ্লেভারটা এক্সপেক্ট করি। অতঃপর এখানে পরিবেশটা অল্প জায়গার মধ্যে হলেও, এই ক্যাফেটা ছোট একটি স্পেসের মধ্যে হলো, খুব গোছানো, পরিপাটি এবং ওয়েল বিহেভড। তারা খুব ভালো সময় দেয়, কাস্টমারকে বোঝার চেষ্টা করে। তো সেখানে কিছুটা সময় দেই এবং আলহামদুলিল্লাহ যে একটি নিরাপদ দিন, একটি চিন্তামুক্ত দিন, সেটি হচ্ছে যেটি নিয়ে চিন্তাগ্রস্ত ছিলাম বিগত 2 দিন অত্যন্ত, মানে যে বলা না গেল বা অতটা মানে প্রেসারাইজড মনে না হলো, যখন মনে হয় যে মূলত কুকুর বিড়াল এগুলো থেকে তো জলাতঙ্ক যে রোগটা হয় সেটির একটা আশঙ্কা থাকে। তো আপনারা যারা কুকুর বিড়াল পালেন তারা তো সচেতন থাকবেন, কারণ ঘরের বিষয়গুলো আপনার ভ্যাকসিনেট করা থাকে। আর বাইরে থেকে যারা কুকুর বিড়ালের কাছাকাছি যান, আদর করেন, তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি সংক্রমণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটি, সেটি হচ্ছে যে কুকুর বিড়াল কামড়ালেই যে জলাতঙ্ক রোগ হবে তা কিন্তু নয়। কুকুর বিড়াল জলাতঙ্কগ্রস্ত হলেই, কুকুর বিড়াল বা বাদুড় যেটি হোক, পোকামাকড়, সেগুলো যদি সেই ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তাহলে আপনিও আক্রান্ত হবেন। কুকুর বিড়াল কামড়ালেই অবশ্যই আপনি যে সংক্রমণের ভয়টি করছেন সেটি কিন্তু না। এই জন্য হসপিটালে বারবার বলেও এসেছি যে যে কুকুরটি থেকে আশঙ্কা করছিলাম যে রাফাকে সংক্রমণ হয় কিনা, সেই কুকুরটিকেও মনিটাইজ করছি যে সেটা 2-3 দিন ধরে দেখছি না, সেটি মোটামুটি অসুস্থ কুকুর বলা যায় না, কিন্তু যখন রাত বেশি থাকে তখন কুকুর এক্সাইটেড থাকে, মানুষ যখন কম থাকে কুকুরের যে স্বভাব বা স্বভাবগত যে নেচার, তাদের যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য অনুযায়ী তারা তাদের কাজটি করে, সেটি স্বাভাবিক একটা বিষয়। সেটি খেয়াল রাখবেন, কুকুর বিড়াল যখনই কামড়াবে সবসময় সেটি পরীক্ষা করে যাচাই বাছাই করা যায় না। এই কুকুরটি রাস্তার বাড়ির পাশে একটি কুকুর, সেজন্য আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কখনোই সেটি করবেন না। যেটি করবেন সেটি হচ্ছে কুকুর বিড়াল দ্বারা আক্রান্ত হলে, মানে কুকুর বিড়াল যদি আপনাদের কোনোভাবে কামড় দেয় বা খামচি দিয়ে দেয়, নখ বা দাঁত লাগে, অবশ্যই তাদের চেক আপ করতে পারলে করবেন যে সেটি সুস্থ কিনা। কিন্তু নিজে যেটি করবেন সেটি হচ্ছে সরকারি বেসরকারি যেখানেই যান 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে দ্রুত সরকারি বেসরকারি যে কোনো জায়গা থেকে চিকিৎসাটি নিয়ে নেবেন। আমার একবার হয়েছিল, এই জন্য অভিজ্ঞতা আছে। এই জন্য সরকারি যে হসপিটালটি, হাসপাতালটা, এখানে গিয়েছি কারণ ওদের অভিজ্ঞতা প্রচুর পরিমাণ বেশি। তাদের সারা দিন সকাল থেকে শুরু করে সারাদিন এত পরিমাণ রোগী দেখে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি, অনেক বেশি। তাই আপনাদের সময় সুযোগ হলে দোয়া করি কেউ এমন বিপদগ্রস্ত না হন। আর যত দ্রুত সম্ভব পারবেন তত দ্রুত সম্ভবই যেখান থেকেই হোক চিকিৎসাটি করে নেবেন। অতঃপর ইশরাত পুতুলের কফিটি রেডি হয়ে গিয়েছে। তো ইশরাত পুতুল অনেক কষ্ট করছে, সকাল থেকে সময় দেয়নি, স্কুলে হাইলকে দিয়ে অতি দ্রুত চলে এসেছি, তাই তাকে এক কাপ কফি খাইয়ে নিয়ে গেলাম। তাই সচেতন থাকবেন এবং সবসময় বাচ্চাদের খেয়াল রাখবেন, রাতে কখনো একা ছাড়বেন না। আর আমাদের চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই @shihadalrahman7798 এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Shihad Al Rahman vlogs এই পেজটি ফলো করবেন। দুশ্চিন্তামুক্ত হওয়ার পরে মিষ্টিমুখ করে এখন বাসায় ফিরে যাচ্ছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।